জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময়ে কুষ্টিয়া শহরে ছজনকে হত্যা করার অভিযোগ, এই তিনটি অভিযোগে তার বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এবং তাদের যুগ্ম মহাসচিব মাহবুব উল আলম হানিফ সহ কুষ্টিয়ার আরও তিনজন নেতার বিরুদ্ধে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির অভিযোগ আমলে গ্রহণ করেছেন, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং আগামী চোদ্দ তারিখ চোদ্দই অক্টোবর এই পলাতক আসামিদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে উপস্থিত করার জন্য দিন ধার্য করেছেন। আপনারা জানেন যে আমরা আমাদের তদন্ত সংস্থা যে তদন্ত রিপোর্ট এখানে দাখিল করেছেন, সেখানে তারা সুস্পষ্টভাবে তথ্য প্রমাণাদি উপস্থাপন করেছেন। মাহবুব উল আলম হানিফ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হওয়ার কারণে তাদের কোর কমিটির সদস্য হিসাবে আওয়ামী লীগের প্রত্যেকটি ডিসিশন মেকিংয়ে তার ভূমিকা রয়েছে। বিগত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতাকে হত্যার ব্যাপারে আওয়ামী লীগের যে সমস্ত সিদ্ধান্ত হয়েছিল, প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে তার ভূমিকা ছিল, তার ইন্ধন ছিল। বিশেষ করে ওবায়দুল কাদের যখন সাংবাদিক সম্মেলন করে ছাত্রদেরকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ ছাত্রলীগ যথেষ্ট বলে মন্তব্য করেছিলেন, এই সমস্ত কাজের সাথে তিনি সবসময় উপস্থিত থেকে এই কাজগুলোকে ফ্যাসিলিটেট করেছেন। সেই দায়ে তার বিরুদ্ধে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়েছে। একই সাথে কুষ্টিয়াতে মিটিং করে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রশাসনের সাথে মিটিং করে কুষ্টিয়ায় জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালে ছয়জন ব্যক্তিকে আন্দোলনকারীকে হত্যা করার ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে। মোট তিনটা অভিযোগ ইতিমধ্যে তার বিরুদ্ধে আনা হয়েছে, চার্জ আনা হয়েছে। একটা হচ্ছে প্রথমত আন্দোলনকারীদের দমনের জন্য ছাত্রলীগ যথেষ্ট এবং সেই ব্যাপারে ওবায়দুল কাদেরের যে বক্তব্য, সেই মিটিংয়ে নিজে উপস্থিত থেকে ওবায়দুল কাদেরের সাথে এই সিদ্ধান্তে একমত পোষণ করা এবং সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে তার ভূমিকা, এটা হচ্ছে একটা অভিযোগ। দ্বিতীয় অভিযোগ হচ্ছে উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে কুষ্টিয়াতে একটা মিটিং করে ছাত্র জনতাকে হত্যা করার ব্যাপারে সরাসরি নির্দেশ দেওয়া এবং ষড়যন্ত্র করার অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে। এবং তৃতীয় অভিযোগটি হচ্ছে জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময়ে কুষ্টিয়া শহরে ছজনকে হত্যা করার অভিযোগ, এই তিনটি অভিযোগে তার বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। আজকে সেই ব্যাপারে তাদের এই পাঁচ চারজনের বিরুদ্ধে অভিযোগটা আমলে নিয়ে আনুষ্ঠানিক বিচারের যে যাত্রা সেটা শুরু হয়েছে।